তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি এটা সত্যি যে কোনো মানুষের গায়ের কাটা দিয়ে ওঠার মতো, কারণ এই ফুটেজটা রেকর্ড হয়েছে একটা মসজিদের সিসিটিভি ক্যামেরায়। ভিডিওতে দেখা যায় নামাজ শেষ হওয়ার পর এক তরুণ মসজিদের ভেতরেই একটু বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়ে। শোয়ার সময় ছেলেটার মাথায় ছিল কাবার দিকেই, যেদিকে মুখ করে মুসলমানেরা নামাজ পড়ে। আর ইসলাম ধর্মে কাবার দিকে পা দেওয়া বা পা রেখা শোয়া খুবই অশোভন বলে ধরা হয়, কারণ এটা পবিত্র দিক। কিন্তু ঠিক তখনই ভয়ঙ্কর একটা ব্যাপার ঘটতে শুরু করে। ছেলেটা শুয়েছিল একদম স্বাভাবিকভাবে, কিন্তু হঠাৎ তার শরীর যেন অদ্ভুতভাবে নড়তে শুরু করে। আর ধীরে ধীরে দেখা যায় তার পা নিজে নিজেই কাবার দিকের দিকে ঘুরে যাচ্ছে। ছেলেটা নিজেও টের পাচ্ছিল না কি হচ্ছে। তবে ঠিক যখন তার প্রায় পুরোপুরি ওই দিকেই চলে আসছিল তখনই সে আঁতকে ওঠে, পা আবার অন্যদিকে ঘুরিয়ে নেয়। ভিডিওটা দেখলে মনে হবে এমন যেন কোনো অদৃশ্য শক্তি ওকে টেনে ঘুরিয়ে দিচ্ছিল। আর মসজিদের মতো পবিত্র জায়গায় এমন কিছু হতে পারে সেটাই তো প্রশ্ন। এই ভিডিওর উত্তর লুকিয়ে আছে শেষের দিকে, তাই ভিডিওর একটা সেকেন্ডও মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রহস্যময় কিছু ক্লিপ দেখাবো যেগুলো দেখে মনে হবে আজকের যুগেও নাকি মানুষ এমন অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়। শুরুটা যতটা নর্মাল লাগে পরে কিন্তু বুঝবেন ব্যাপারটা কত ভয়ঙ্কর। এই ক্লিপে দেখা যায় এক ছেলে বাজার থেকে মাছ কিনে এনে বাটিতে পানি ভরে ট্যাঙ্কে ছেড়ে দিচ্ছিল। তারপর সে লাইভে নিজের সোশ্যাল মিডিয়ার ফলোয়ারদের জিজ্ঞেস করছিল এই মাছগুলোর নাম কি রাখবো। সবই চলছিল একদম স্বাভাবিকভাবে, কিন্তু হঠাৎ সে এমন কিছু দেখে যে ওর বুক ধরফর করতে শুরু করে। আগে ভিডিওটা ভালো করে দেখুন। ভিডিওতে দেখা যায় মাছের ট্যাঙ্কের অপর পাশে হঠাৎ একটা মানুষের হাত দেখা যাচ্ছে, একদম স্পষ্ট একটা হাত। ছেলেটা সঙ্গে সঙ্গে থমকে যায়, কারণ ঘরে সে একাই ছিল। লাইভে কথা বলছিল, ঘরে আর কেউ থাকার কথা না। হাতটা দেখা দিতেই সে ভয় পেয়ে ট্যাঙ্কের পিছনে ঘুরে দেখে ওখানে কেউ নেই। কিন্তু অবস্থা আরও খারাপ, কারণ পেছনে গিয়ে দেখে সেখানে কেউ নেই, একদম ফাঁকা। ছেলেটা পরে বলে, আমি একা থাকি, আমার সাথে এমন কখনো হয়নি, তাহলে হাতটা কার ছিল? খেয়াল করলে দেখবেন হাতটা বের হওয়ার ভঙ্গিটাই অস্বাভাবিক। এটা সত্যিই রহস্যময়। আপনারা কি মনে করেন বন্ধুরা, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা ইউরোপের কোনো এক জায়গায় সন্ধ্যার সময় তোলা। একজন লোক রাস্তায় পাশে দাঁড়িয়ে সুন্দর ভিউ রেকর্ড করছিল। সামনে একটা ব্রিজ ছিল, আলো ঝলমল সুন্দর। লোকটা ভাবতেও পারেনি তার ক্যামেরায় এমন কিছু ধরা পড়বে যেটা দেখলে মাথা গরম হয়ে যাবে। ভিডিওটা মন দিয়ে দেখুন আর ব্রিজের নিচের অংশটার দিকে ভালো করে খেয়াল করুন।
হ্যাঁ, দেখেন ব্রিজের নিচে উল্টো হয়ে এক অদ্ভুত প্রাণী হাঁটছে। হ্যাঁ বন্ধুরা, উল্টোভাবে। দেখতে এতটাই ভয়ঙ্কর লাগছে যে লোকটা জুম করে তাকাতেই শিউরে ওঠে। সে বুঝতেই পারছিল না এটা কি। দেখতে মনে হচ্ছিল ওর হাত পা অনেক লম্বা আর সে যেন খুব সহজেই ব্রিজের নিচে ঝুলে ঝুলে হাঁটতে পারছে। আর যখন সে একটু কাছে আসে তখন বোঝা যায় এটা কোনো মানুষ না, আবার কোনো পরিচিত প্রাণীও না। ভিডিওটা দেখে অনেকেই বলেছিল এগুলো তো মানুষের বাইরের কিছু। আপনার কি মনে হয় বন্ধুরা, এটা কি হতে পারে? নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ফুটেজটা রেকর্ড হয়েছিল সিঙ্গাপুরের একটি বারের সিসিটিভিতে। ভিডিওটা ভাইরাল হওয়ার পর সেখানে নিউজ চ্যানেলগুলো পর্যন্ত ডিবেট শুরু করে দেয়, কারণ যা দেখা যায় সেটা এক কথায় অস্বাভাবিক। ভিডিওটা আগে দেখুন, তারপর বলছি কি হয়েছিল। ভিডিওতে দেখা যায় রাতে অনেক কাস্টমার ছিল। ধীরে ধীরে বারটা ফাঁকা হতে শুরু করে। সন্ধ্যা প্রায় সাতটার দিকে ভেতরে মাত্র তিনজন মানুষ ছিল। তারা বসে কথা বলছিল, কিন্তু হঠাৎ তাদের পাশের একটা চেয়ার নিজে নিজে নড়ে পড়ে যায়। তারা থমকে যায়, এটা কিভাবে পড়ল? আর ঠিক তখনই তাদের পিছন দিয়ে ছোট্ট একটা বাচ্চার মতো ছায়া খুব দ্রুত চলে যায়। ক্যামেরায় স্পষ্ট ধরা পড়ে। এখন প্রশ্ন হলো, একটা ছোট্ট বাচ্চা এই বারে আসবে কেন? আর সবচেয়ে বড় কথা, বার জুড়ে কেউই সেই বাচ্চাকে আর কোনোদিনও দেখতে পায়নি। সিসিটিভিতে এক সেকেন্ডেও দেখা গেল, তারপর উধাও। ডিবেট চলতে থাকে, এটা কি সত্যিই কোনো বাচ্চা ছিল নাকি অন্য কোনো কিছু? আবার ফিরে যায় সেই মসজিদের ভিডিওতে। যেই ভিডিও দিয়ে শুরু করেছিলাম সেটা দুই হাজার উনিশ সালে ইন্টারনেটে ভীষণ ভাইরাল হয়েছিল। সেখানে দেখা যায় মসজিদে শুয়ে থাকা ছেলেটার শরীর নিজে নিজে ঘুরতে থাকে।
ছেলেটা টেরই পায় না, কিন্তু যখন শরীরের পুরোটা উল্টো দিকে চলে যায় তখন সে ধর্মর করে উঠে ভয় পেয়ে বাইরে চলে যায়। পরে সে আরেকজনকে ডেকে এনে বলে, ভাই ভিতরে কিছু একটা হয়েছে। এই ভিডিওটা যখন লোকজন তথাকথিত প্যারানর্মাল এক্সপার্টদের দেখায়, তারা বলে ছেলেটা নাকি কোনো অদৃশ্য শক্তির প্রভাবে পড়েছিল, যে শক্তি তার শরীরকে নিয়ন্ত্রণ করেছিল। আর ইসলামী লোকবিশ্বাস অনুযায়ী মানুষের মতোই কিছু অদৃশ্য সৃষ্টি আছে, যাদেরকে বলা হয় জিন। মানুষ মাটি দিয়ে তৈরি আর জিন আগুন দিয়ে, এমনটাই ধর্মীয় বর্ণনায় বলা হয়। তারা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু কখনো কখনো মানুষ তাদের উপরে প্রভাব ফেলতে পারে। অনেকেই মনে করেন এই ধরনের ঘটনাগুলো সেই অদৃশ্য সৃষ্টির প্রভাবেও হতে পারে, তবে সত্যিটা আল্লাহই ভালো জানেন। ভিডিওটা যে সবাইকে শক করেছিল সেটা বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমন আরও ইন্টারেস্টিং আর রহস্যময় ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশনটা অন করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.